আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবারাকাতুহু। কী অবস্থা আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আর এই তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো আজ হচ্ছে আমি একটা নাইট কেয়ার routine শেয়ার করব আমার স্কিন নিয়ে, কারণ মোটামুটি অনেক আপুরাই আছেন এর মধ্যে আমাকে আরও বহু ভিডিওতে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলেন যে আপু আপনার স্কিন কেয়ারটা আপনি কীভাবে করে থাকেন। যেহেতু প্রায় ভিডিওতে আমি বলে থাকি আমার স্কিনটা একটু প্রবলেমেটিক, সো আমি আসলে কীভাবে কেয়ার করছি, তো সেটা নিয়েই থাকছে আসলে আজকের ভিডিও। আশা করছি আপুদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর এছাড়া আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে কমেন্ট সেকশনে কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এছাড়াও ভিডিওর এই পর্যায়ে অবশ্যই একটা কথা বলতে চাই, আজকের এই ভিডিওতে যা যা প্রোডাক্ট আমি ইউজ করেছি তার কোনোটাই কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। আমি নিজে যা ব্যবহার করি তাই ট্রাই করেছি সেগুলোরই একটা অথেন্টিক রিভিউ দিতে, এবং সেই সাথে যেহেতু আমি কোনো স্কিন বিশেষজ্ঞ না, তো সবাই প্লিজ আপনারা আপনাদের স্কিন টাইপ বুঝে তারপরে প্রোডাক্টগুলো ইউজ করা ট্রাই করবেন। হ্যালো, কী অবস্থা সবার? তো চলে আসলাম ক্যামেরার সামনে, যেহেতু ভাবলাম skincare routine শেয়ার করব, তো তার আগে বেটার হয় ক্যামেরার সামনে এসে skincare routine টা শেয়ার করি, তাহলে হয়তো বা আপুদের দেখতে বা বুঝতে অনেক সুবিধা হবে বা গল্প করা যাবে টুকটাক, যেহেতু ভয়েস ওভার দিয়ে তো সবসময় ভিডিও করে থাকি। তো ফার্স্টে আসলে সরি বলে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় ক্যামেরার সামনে এসে কথা বলা থেকে ভয়েস ওভার দেওয়াটা অনেক বেশি ইজি। তো আজকে অনেক ভুল করতে যাচ্ছি এবং অনেক ভুল কথা উচ্চারণ করে ফেলবো মেবি, কারণ যেহেতু অনেক নার্ভাস হয়ে আছি, তো এটার জন্য এক্সট্রিমলি সরি শুরুতে বলে। তো যাই হোক, আশা করছি আমার প্রিয় আপুরা সেটা বুঝে নেবেন যদি আজকে কোনো ভুল কথা বলে থাকি। তো আর বকবক না করি, যে রিজন আসলে আপনাদের সামনে এসেছি সেটাই আজকে শেয়ার করব। সেটা হচ্ছে যে প্রথমে একটু বলে নিতে চাচ্ছি আমার স্কিন সম্বন্ধে। আমার স্কিন কখনো কম্বিনেশন, কখনো অয়েলি কিংবা কখনো প্রচণ্ড ড্রাই থাকে, কিছু কিছু জায়গায় একদম স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে থাকে। তো এটা আসলে ডিপেন্ড করে সিজন টু সিজন। যদিও এর আগে সবসময় আমি জানতাম আমার স্কিনে যে প্রবলেমটা হয় তার আগ মুহূর্ত পর্যন্ত অয়েলি টু কম্বিনেশন ছিল আমার স্কিন, বাট এটা আসলে এখন আর বলা যাচ্ছে না, কারণ ওই যে স্কিন একটা প্রবলেম হয় প্রায় 2-2.5 বছর আগে। সো তখনই আসলে আমাকে একটা ডক্টরের শরণাপন্ন হতে হয়।
এবং আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমার স্কিনে প্রচণ্ড অ্যাকনির দাগ আছে, তারপর হচ্ছে ওপেন লার্জ পোর্স আছে, স্কার্স আছে, অ্যাকনি স্কার্স। তো আমি কিন্তু আসলে কোনো ফিল্টার ইউজ করছি না, একদম বেয়ার ফেসে র ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করবার জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি একজন ডক্টরের শরণাপন্ন হই। তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গত প্রায় 1 বছর ধরে আমার স্কিনে মাশাল্লাহ মাশাল্লাহ কোনো অ্যাকনি হয়নি। তো সবাই প্লিজ মাশাল্লাহ বলবেন, কিন্তু আমি অনেক ভয় পাই। তো যেটা বলছিলাম, টোটালি এখন কোনো ধরনের অ্যাকনি হয়নি, বাট এখন যে প্রবলেমগুলো ফেস করছি সেটা একটু পরে আবার বলবো। এনিওয়ে, তো আমার যেহেতু ডক্টরের কাছে যারা যান স্কিন নিয়ে ফেসের বিষয়ে, তারা খুব ভালো করে জানবেন যে এই টাইপের যারা ডার্মাটোলজিস্ট আছেন কিংবা ডক্টর আছেন, তারা না কখনোই কোনো ধরনের মাস্ক কিংবা ফেস প্যাক ইউজ করার পারমিশন দেন না। তো গত প্রায় 1-1.5 বছর ধরে আমি স্কিনে কোনো কিছু ইউজ করিনি, শুধু হয়তো বা আমার ডক্টর যে সিরামটা দিয়েছেন সেটাই ইউজ করেছি, এবং আর হচ্ছে হাইস্ট খুব বেশি হলে ফেস ওয়াশ আর একটা ময়শ্চারাইজার ক্রিম, তা উনি যেগুলো যেগুলো দিয়েছেন ঠিক আর সেগুলোর বাহিরে আমি যাইনি। তো বেশ কিছু দিন আগে সারাজাকি আপু আছেন, আমাকে রিকোয়েস্ট করেছিলেন। এছাড়া আরও কয়েকটা ভিডিওতে আর কয়েকজন আপু আছেন যারা আমার কাছে আমার মেকআপ ভিডিও দেখতে চেয়েছেন কিংবা স্কিন কেয়ার ভিডিও দেখতে চেয়েছেন। তো আসলে আমার যেহেতু কোনো ওভাবে skincare routine নেই, তাই আমি ওভাবে আর শেয়ার করিনি। তো এনিওয়ে, আজকে একটা ছোটোখাটো skincare routine আমি নিজে থেকে তৈরি করেছি লাস্ট প্রায় অনেক মাস হলো। তো দেখা যায় যে ডক্টর যে সিরামটা দিয়েছেন এটার পাশাপাশি আমি এখন আপাতত একটা জাস্ট আই ক্রিম লাগাচ্ছি। আমার চোখে কিন্তু প্রচণ্ড ডার্ক সার্কেল আছে, আমি আসলে জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। আর এছাড়া তো আরও অনেক প্রবলেম আছে। তো আপাতত আমি দেখা যায় যে উইকলি একদিন, যেহেতু এখন কোরিয়ান skincare অনেক ভাইরাল বলতে গেলে, সো ভাইরাল হলেই যে আসলে ইউজ করতে হবে বিষয়টা তা না। যেমন খুবই সেই লেভেলের ভাইরাল হচ্ছে আপনার স্নেলের যে প্রোডাক্টগুলো হয়ে থাকে সেগুলো। তবে এগুলো কিন্তু আবার আমাকে স্যুট করেনি, আমি ইউজ করে দেখেছিলাম, টোটালি আমাকে স্যুট করেনি। তো আসলে ভাইরাল হলেই যে আপনাকে স্যুট করবে বিষয়টা তা না, আপনার আপনার স্কিন টাইপ বুঝে আর কিছুটা তো আসলে রিস্ক নিতেই হয়, যেহেতু সবাই তো তার নিজের প্রোডাক্টকে ভালো বলে। তো এনিওয়ে যাই হোক, আমি উইকলি একদিন একটা মাস্ক ইউজ করে থাকি। তবে বলে নিতে চাই, এটা কিন্তু আমার ডক্টর রেকমেন্ড করেনি, আপনারা আবার ভাববেন এটা আমার ডক্টর রেকমেন্ড করেছে। তবে আমি এতটুকু বলতে চাই যে আমি মিনিমাম প্রায় লাস্ট এক মাসের মতো হবে উইকলি একদিন করে, মানে যেহেতু 4 সপ্তাহে একটা সপ্তাহ ধরে আসলে আমি এই মাস্কটা ইউজ করছি এবং খুবই ভালো আমি ফলাফল পাচ্ছি, বিশেষ করে যাদের ওপেন পোর্স আছে তাদের।
তাদের জন্য, কিংবা অ্যাকনি স্কার্স আসলে তারা দূর করতে পারে কিনা এটা আমি এখনও জানি না। সো আমি এই প্রোডাক্টটার কথা বলছিলাম, আমি জানি না ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা। এটা হচ্ছে বিউটি অফ জোসেনের হচ্ছে red bean refreshing pore mask. এটা আমি খুবই ভালো ফলাফল পেয়েছি। সো আমার মতো যাদের আসলে একনি স্কার্স আছে তারা এটা ইউজ করতে পারেন। এই যে তো যেটা বলছিলাম, বিশেষ করে যাদের ওপেন পোর্সের প্রবলেম আছে সেগুলো খুব ভালো কাজ করে, অ্যাটলিস্ট কিছুটা হলেও মিনিমাইজ করার ট্রাই করে। তবে আমার কাছে মনে হয় যদি ইনস্ট্যান্ট আপনাদের এই মুহূর্তে কোনো অ্যাকনি হয়ে থাকে ফেসে, তো সেটা এই অবস্থায় এই প্রোডাক্টটা না ইউজ করাটাই বেটার হয়। তো যাই হোক, আমি এই প্রোডাক্টটার কথা বলছিলাম, বিউটি অফ জোসেনের যেটা বলছিলাম। সো এখন আমি হচ্ছে স্কিন এটা লাগাবো। তার আগে অবশ্যই আপনার ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে, হাতটাকে ক্লিন করে নিতে হবে। আমার হাত কিন্তু অলরেডি ক্লিন। এবং এই যেটার প্যাকেজিংটা খুবই ভালো, খুবই ভালো। তো এই যে, এবং দেখতে খুবই সুন্দর এই প্রোডাক্টটা আমার, না বিশেষ করে এটার প্যাকেজিংটা আমার খুব ভালো লেগেছে। এবং এটা কিন্তু অনেকখানি দেওয়া, আমার মনে হয় যে এটা এক বছর আসলে শেষ করা যাবে কিনা আমি জানি না, যদি যেহেতু এটা উইকলি মাত্র ওনারা দাবি করেছেন 2 থেকে 3 বার, তবে আমার মনে হয় একবার, খুব বেশি হলে দুবার, এর বেশি আসলে ইউজ করাটা ঠিক হবে না স্কিনে। তো এনিওয়ে, এখন আমি এটা আমার ফেসে লাগাবো। তো যদিও আসলে এটার সাথে একটা স্পুন দেওয়া থাকে এই যে, বাট আমি আসলে হাত দিয়ে লাগাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই এটা আমি হাত দিয়ে লাগিয়ে থাকি। সো ঠিক আছে, দেখতে থাকুন আপনারা। সো এই নিয়ে আমি কথা ক্যামেরা অফ করে বক বক করছি আর আমার স্কিনে লাগিয়ে ফেলেছি। এনিওয়ে সরি, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ক্যামেরাটা যে অন করিনি, আমি ক্যামেরা অন না করে বক বক করছি আর আমার স্কিনটা লাগাচ্ছি। এনিওয়ে যাই হোক, ভুল হয়ে গেছে, আবারও বলছি। সো এই তো প্রোডাক্টটা দেখতে এই টাইপের এবং অনেকটা ক্রিমি টাইপের টেক্সচার। এই যে আমি জানি না দেখা যাচ্ছে কি না, অনেকটা ক্রিমি টাইপের টেক্সচার। আর এটা আসলে খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, 10 থেকে 12 মিনিট আমি হাইস্ট এটা আমার ফেসে রাখি। রাখার পর এটা একদম কুসুম গরম পানি দিয়ে আমি মুখটাকে হালকা করে একটু ঘষে খুবই আলতো হাতে, তারপর হচ্ছে আমি এটাকে ধুয়ে ফেলি। এবং অবশ্যই আপনারা আপনাদের আই এরিয়াটা সেভ করবেন, আই এরিয়াতে যেন না লাগে লাল লাল কি এটা। এনিওয়ে সো I এরিয়াটা ছাড়া বাকি পুরো ফেসে লাগিয়ে নেবেন। আর 10 থেকে 12 মিনিট রাখলেই এনাফ, এর বেশি রাখাটা ঠিক হবে না, যদিও তারা 15 মিনিটের কথা বলেছে, বাট আমি কিন্তু আসলে ওই 10 থেকে 15 মিনিট না রেখে 10 থেকে 12 মিনিটই আমি রাখি। এবং এটা কিন্তু বলতে গেলে অল্প একটু প্রোডাক্ট পুরো মুখেই হয়ে যায় এবং এটার আসলে ওরকম কোনো বিটস নেই, এই যে খুবই ছোট ছোট এবং লাইট ওয়েট বলতে গেলে। আর সবচেয়ে ভালো যে বিষয়টা, আমি এটা দিয়ে মুখটা ক্লিন করে আসার পর, বিশেষ করে আমি যেহেতু রাতের বেলায় স্কিন কেয়ারটা করি, তাই দেখা যায় যে পরের দিন সকালবেলা এটার অনেক মানে আমার স্কিনটা অনেকটা রিফ্রেশিং লাগে এবং আমার পোর্সগুলোও কিছুটা মিনিমাইজের মতো থাকে 2-3 দিন বলতে গেলে প্রায়। আসলে যে কোনো প্রোডাক্ট তো টানা ইউজ করা উচিত, টানা ইউজ না করে বোঝা যায় না। তো মাত্র আজকে সহ আমার এটা এক মাসের মতো হলো, আমি এটা অনেক ভালো ফলাফল পেয়েছি। আসলে ঘুমটা দিয়ে তো স্কিন কেয়ার করিনি কখনো, ট্রাই করছি আজকে। আমি জানি আমাকে একদম ভূতের মতো লাগছে, এনিওয়ে সো আশা করছি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপুরা তো বকাই দিবেন আজকে যে কি শুরু করেছেন আপনি। তো আসলে আমার মনে হয় কি, যে কোনো কিছু নিজের উপরে অ্যাপ্লাই না করে আসলে কথা বলাটা ঠিক না। তো আমি এই প্রোডাক্টটাতে আসলে অনেক অনেক বেশি ভালো একটা রিভিউ দেখেছি, প্রচুর প্রচুর। এছাড়া আরও বেশ কিছু ব্লগারদেরও আমি এটার রিভিউ দেখেছি। তবে আসলে আমি তো যেহেতু এটা কোনো প্রমোশনাল ভিডিও না আমার জন্য, সো আমি বলতে গেলে অথেন্টিক একটা রিভিউ দিচ্ছি। তবে তারপরেও বলে নিতে চাই, আমি যেহেতু কোনো স্কিন বিশেষজ্ঞ না, তো প্লিজ স্কিন টাইপ বুঝে আপনারা ইউজ করবেন। আর এটা অবশ্যই আই এরিয়াতে ইউজ করবেন না। আর 10-12 মিনিটের মধ্যে না, এটা এই মাস্কটা একটা ভালো দিক আমার কাছে লেগেছে, সেটা হচ্ছে এটা শুকিয়ে যায় না, এরকম ক্রিমের মতো আপনার স্কিনটার মধ্যে লেগে থাকে। আর বলতে গেলে খুব রিফ্রেশিং একটা ফিল হয়। সো আপুরা চাইলে এটা ইউজ করতে পারেন। আমি 10 থেকে 12 মিনিট পরে এটা হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলবো। আর আমি নিশ্চয়ই আমার ফেসের অনেক ধরনের আকৃতি করছি, আ আ উ টাইপের। আমার মনে প্রত্যেকটা মেয়েই মেকআপ করার সময় বা মাস্কারা দেওয়ার সময় এরকম হা হয়ে যাওয়া এটা হয়। তো আশা করছি আমার আপুরা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমি খুব ভালোভাবে আঙ্গুল দিয়ে আস্তে আস্তে পুরো ফেসটাতে আসলে এটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। আর যে জায়গাগুলো ফাঁকা থাকবে আমি চেষ্টা করব অফ ক্যামেরায় ঘোমটাটা খুলে, আসলে skincare তো একা একা ঘরের মধ্যে করা যায়, এরকম তো আসলে ওপেনলি করা যায় না।
তো এই আর কি, আপাতত আমার এটা স্কিনে লাগানো শেষ। এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুব ভয়ঙ্কর লাগছে না? আল্লাহ, সব মেয়েরা ফিল্টার দিয়ে কত সুন্দর সুন্দর করে ভিডিও করে, আর আমি কি এটা ভূতের মতো ফেস নিয়ে চলে এসেছি। তো ঠিক আছে, আমি আর কথা না বলি, আমি জাস্ট ঘড়িটা দেখবো এখন বাজে। ডান, ঘড়িটা দেখে নিয়েছি। সো আমি এটা ঠিক 10 থেকে 12 মিনিট পরে আবার ক্যামেরাটা অন করছি এবং দেখাচ্ছি 10 থেকে 12 মিনিট পরে আসলে এটার টেক্সচারটা কেমন হয়ে আছে। তো এনিওয়ে, আজকে তাহলে আপাতত এই 10 মিনিটের জন্য বিদায় নিচ্ছি। তো এই তো অলরেডি 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। তো আমি এখন গিয়ে আসলে মুখটা ধুয়ে ফেলবো। তো তার আগে ভাবলাম আপনাদের সাথে একটু দেখিয়ে যাই যে এই যে দেখেন অলরেডি কিন্তু এখনও এটা সেম ওই ক্রিমের মতো একটা টেক্সচার রয়ে গেছে এবং আমার স্কিন কোনোভাবে টানছে না, যেটা প্রত্যেকটা মাস্কের ক্ষেত্রে হয় যে শুকিয়ে যায়, কথা বলা যায় না বা স্কিনটা প্রচণ্ড হার্ড হয়ে টেনে ধরে, এরকম কিছুই হচ্ছে না। সো এটার খুব ভালো একটা দিক। তো ঠিক আছে, আমি আগে মুখটা ক্লিন করে তারপর আবার ফিরে আসছি।
তো এই তো অফ ক্যামেরা অলরেডি আমি আমার ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে এসেছি এবং আমি কিন্তু আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আমি এই মাস্কটা যখন ধুয়েছি তারপর কিন্তু আর কোনো প্রকার কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করিনি। সো আপনারা দেখতেই পাচ্ছেন মুখটা মাশাআল্লাহ অনেকটা ক্লিন লাগছে এবং আমি কিন্তু এই ভিডিওতে কোনো ধরনের কোনো ফিল্টার ইউজ করিনি কিংবা কোনো ব্রাইটনেসও বাড়াইনি। সো আসলে আমার কাছে এই মাস্কটাকে খুবই ভালো লেগেছে, যেহেতু আমি অসম্ভব একটা সেন্সিটিভ স্কিন নিয়ে চলাফেরা করি। সো বলতে গেলে খুবই প্রবলেমেটিক একটা স্কিন। সো যেহেতু আমার ফেসে মাশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম হয়নি, আশা করছি আপনাদের ফেসও হবে না। সো ওই তো আবারও বলতে চাই, যাদের আসলে ওপেন পোর্সের প্রবলেম আছে কিংবা বলতে পারেন যে যেহেতু আমাদের ঢাকা শহরে অনেক ধরনের ধুলোবালি আছে, ফেসের মধ্যে ময়লা জমে থাকে, সো সব কিছু মিলে এটা আপনার ফেসটাকে যেমন ক্লিন করবে এবং পোর্সগুলো অনেকটা মিনিমাইজ করতে কিন্তু হেল্প করবে। সো এরপর হচ্ছে নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন আমি বিউটি অফ জোসেনেরই রিভাইভ আই সিরাম যেটা আছে সেটা ইউজ করছি। যেহেতু আমার চোখে অনেক ডার্ক সার্কেল আছে, বিশেষ করে লাস্ট 5 মান্থ ধরে আমার টোটালি যেহেতু ঘুম হচ্ছে না, সো বলতে গেলে অনেক ডার্ক সার্কেল পড়ে গেছে। তো মোটামুটি এই আই সিরামটা ইউজ করার পর এখনই পুরোপুরিভাবে ফলাফল পাচ্ছি বলবো না, হয়তো বা আরও কিছুদিন ইউজ করার পর এটা একদম পারফেক্টলি আমি রিভিউ দিতে পারবো। তবে একটা কথা না বললেই না, যেহেতু আমি অনেক ধরনের আই ক্রিম ইউজ করে এর আগেও দেখেছি, সো বলতে গেলে আমি এটার মতো এরকম শান্তি আর কোনো আই ক্রিমে পাইনি। এটা একদম লাইট ওয়েট এবং আপনার চোখের ভেতরে যদি কোনো কারণবশত পাপড়িতে লেগে হোক বা যেহেতু তো চোখে আমরা খুব আলতো করেই এটাকে লাগাচ্ছি, কিন্তু তারপরও দেখা যায় যে অনেক সময় চোখের ভেতরে একটু ভুলক্রমে চলে যায়। এবং এই একটা সিরাম যেটা আমি পেলাম এই প্রথম আমার লাইফে, যেটা আমার চোখ একদমই জ্বালাপোড়া করেনি চোখের ভেতরে চলে গেলেও। এবং সেই ক্ষেত্রে আমি এটা মানে কি বলবো, আমার এত ভালো লেগেছে, যেহেতু যখনই আমি আই ক্রিম দিতে যাই কোনো না কোনোভাবে যেমনই করে হোক আমার একদম চোখের মধ্যে সামহাও অনেক জ্বালাপোড়া করতো, কিন্তু এই একটা আই সিরাম যেটা আমার চোখে একদমই জ্বালাপোড়া করছে না। আর এছাড়া এটা কি কি কাজ করে সেটাও আমি একটু আগে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, পাশে কোথাও বা আমি সাইডে লাগিয়ে দিব পিকচারগুলো। তবে এটা খুবই লাইট ওয়েট এবং চাইলে আপনারা এটা সকালবেলা একবার আর রাতে একবার লাগাতে পারেন। তবে আমি যেহেতু প্রচুর বাইরে যাই, প্রতিদিনই আমাকে বাইরে যেতে হয়, তাই আমি দিনের বেলায় আসলে এই আই ক্রিমটা লাগাতে পারি না, আমি রাতের বেলায় লাগাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে যেদিন যেদিন আমি বাসায় থাকবো আমি জানি আগে থেকেই, সেদিন সেদিন আমি দেখা যায় যে সকালবেলাও এই আই ক্রিমটা ঘুম থেকে উঠে ইউজ করে থাকি। তবে এটা সত্যি বলছি খুবই ভালো একটা প্রোডাক্ট, বিশেষ করে এই আই ক্রিমটা। আর এখন যে সিরামটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডক্টর রিকমেন্ড করেছিলেন। এটা কিন্তু আসলে কোনো অ্যাকনির কাজ করবে না। আমার যেহেতু কি বলবো, আমার মেলাজমা নেই, তবে আমার কপালটা রোদের কারণে একদম পড়ে গিয়েছে বা বার্ন হয়ে গেছে। তো যে কারণে আমার কপালে একদম বলতে গেলে দুটো শেড বোঝাই যায়, একটা আমার স্কিন শেড, আমি যদিও নর্মালি ব্রাউন স্কিনের টোনের একটা মেয়ে, কিন্তু তারপরও আমার কপালটা একদমই রোদের কারণে পড়ে গিয়েছিল। সো এটা মেবি আমি আর অনেক ভিডিওতে বলেছি যে আমি আসলে যখন ইন্ডিয়াতে তাজমহলে ঘুরতে গিয়েছিলাম তাজমহল দেখার জন্য, সো তখন ওইখানে প্রায় 44 ডিগ্রি সেলসিয়াস ছিল এবং আমি সানস্ক্রিন লাগিয়ে যাইনি, ভুলবশত একদম আমার স্কিনটা জ্বলে গিয়েছিল। তো তখন যেটা হয়েছে পুরো ফেসটা যেমন তেমন দেখা গেছে যে উঠে গেছে, কিন্তু কপালের এই যে স্পটটা পড়ে গিয়েছে এটা আর কোনোভাবেই উঠছে না। সো মোটামুটি যেহেতু আমার অ্যাকনি টোটালি এখন মাশাআল্লাহ দিলে আর উঠছে না, বা বলতে পারেন যে অ্যাকনি ফ্রি আমার ফেস হয়ে আছে। তো আপাতত ডক্টর এখন আমার এই কপালের যে কালো দাগগুলো আছে বা যে বার্ন আছে, সানবার্ন আছে, সেগুলো দূর করার জন্য এই সিরামটা দিয়েছেন এবং এটা কিন্তু জাস্ট শুধু রাতেই ইউজ করতে বলেছেন, তাই এটা আমি ছবিটা দেখিয়ে দিলাম। তারপরও বলতে চাই যদি কেউ ইন্টারেস্ট ফিল করেন আমি বলবো অবশ্যই প্রথমে এই সিরামটার নামটা নিয়ে একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করে দেখবেন। যেহেতু এটা আমার ডক্টর রিকমেন্ড করেছেন আমার স্কিনের জন্য, সো বলতে গেলে আমার তো কোনো প্রবলেম হয়নি। আর এছাড়া এটা কিন্তু অনেক লাইট ওয়েট, বলতে গেলে প্রায় উইদিন 30 সেকেন্ডের মধ্যে একদম শুকিয়ে যায় এবং আমার ফিলই হয় না যে আমি আসলে স্কিনে কিছু দিয়েছি। তো এই তো এটার মাত্র একটা বোতল প্রায় শেষ হচ্ছে। ইনশাআল্লাহ হয়তো বা আবার ডক্টরের কাছে যাবো, তো উনি যদি এটাকে কন্টিনিউ করতে বলেন তাহলে তো আরও কন্টিনিউ করবোই, কারণ আমার কপালের দাগটা বলবো না যে পুরোটাই চলে গেছে, তবে হ্যাঁ আগের থেকে অনেকটা হালকা হয়েছে। আর এছাড়া skincare যে বিষয়টা, এগুলো তো আসলে এমন না যে আপনি একবার বা দুবার ইউজ করলে সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। এগুলো একটু লং টাইম প্রসেস বলতে গেলে, যেহেতু ক্ষতি হতে কোনো জিনিসের খুব বেশি সময় লাগে না, কিন্তু যে কোনো কিছুর ক্ষতিটাকে শুধরাতে অনেকটা সময় লেগে যায় কিন্তু। তো যাই হোক, এরপর হচ্ছে আমি যে লিপ বামটা ইউজ করি সেটার নাম স্ক্রিনে আপনারা দেখতেই পেয়েছেন। এটার নামটা উচ্চারণ করার জন্য সেই দুঃসাহসটা আমি করলাম না। এটাও একটা কোরিয়ান লিপ মাস্ক বলতে পারেন এবং বডি শপের পরে, মানে the body shop যে ব্র্যান্ডটা আছে তাদের যে লিপ বামগুলো আছে এগুলো তো অসাধারণ ছিল। আর ওগুলোর পরে এই প্রথম কোনো লিপ বামের আমি প্রেমে পড়েছি বা লিপ মাস্কের প্রেমে পড়েছি। এটা খুবই ভালো। আমি একদম মানে কোনো কিছু চিন্তা ছাড়াই আপনাদেরকে রেকমেন্ড করতে পারবো, যেহেতু আসলে আমি বলতে গেলে আমার ঠোঁটটা প্রচণ্ড ড্রাই থাকে, আমাকে 12 মাসই কোনো না কোনো লিপ বাম বা লিপ মাস্ক ইউজ করতে হয়। আবার দেখা যায় যে কোনো কিছু একটা ইউজ করলে আমার ঠোঁট প্রচণ্ড ফেটে যায়। সো চাইলে আমি যেন তেন জিনিস ইউজ করতে পারি না। তো আমার মতো যাদের আসলে ঠোঁটটাও সেন্সিটিভ হয়ে আছে, সো চাইলে তারা এই লিপ মাস্কটা ইউজ করতে পারেন। আর সবশেষে রাতে ঘুমানোর আগে যাওয়ার সময় আমি অবশ্যই ট্রাই করি সবসময় আছে বডিতে যে কোনো একটা খুব সুন্দর স্মেলের সুগন্ধি ইউজ করতে বা বডি স্প্রে ইউজ করতে আমার খুবই ভালো লাগে। সো আপাতত যে দুটো আমি ইউজ করছি, একদিন এটা তো একদিন ওটা, সেই দুটো নামও কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়ে দিলাম। সো এই ছিল মোটামুটি আমার রাতের skincare routine. ইনশাআল্লাহ আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।